আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু বলবেন। আজকে প্রবাসীদের কথা কিছু বলবো। প্রবাসীরা কোন ধরনের খাবার খায়, কেমন আছে, প্রবাসীরা কি করে, যদি আপনারা শুনেন আপনাদের গার রুম খাড়া হয়ে যাবে। আচ্ছা বলুন তো, একটা ভালো রেস্টুরেন্টে আপনি এই জিজ্ঞাসা করেন তাজা খাবার আছেন, যদি না থাকে তাজা খাবার তাইলে বলবেন তাজা খাবার আমাকে দেও। আর একজন প্রবাসী সরি আর যদি মোবাইল কোড রেস্টুরেন্টে যায় তাইলে কি বলে জানেন? বাসি খাবার, একদিনের বাসি খাবার রাখা যাবে না। ভাই কি বলবো আপনারা রে, ওই মোবাইল কোড যদি এক প্রবাসীর আর পেটটা চেক করতো তাইলে হোটেল চেয়ে সবচেয়ে বেশি ফাইন দিত মোবাইল কোড প্রবাসীদের প্রবাসীদেরকে। কারণ কি জানেন, ওই প্রবাসীরা একদিন রান্ধে তিন দিন খায়। আচ্ছা বলুন তো, একটা মাছের পিস যদি আপনি তিন দিন পানিতে ভিজাইয়ে রাখেন তাইলে ওই অবস্থাটা কি হয়? একটা সবজি যদি আপনি ভিজাইয়ে রাখেন তিন দিন তাইলে কি হয়? আমি মোবাইল কোডকে বলবো যে আপনারা এয়ারপোর্টে একটা মোবাইল কোড বসিয়ে ফেলুন, যাতে প্রবাসীর পেটর পেটটা চেক করা হয়, প্রতিনিয়ত তাজা খাবার খাইছে না তিন দিনের বাসি খাবার খাইছে। এই কথাগুলা কেন বললাম ভাই, আমরা প্রবাসী আসলে কি জানেন, দুঃখের বিষয় হচ্ছে আমরা ওই প্রবাসের মাটিতে কত কষ্ট করে উপার্জন করে ফ্যামিলি, ভাই, বাচ্চা বা মা বাপ, বউকে আমরা টাকা পাঠাই একটু সুখের আশায়। এই সুখটা যদি আমাদের দেশে থাকতো তাইলে আমরা এখানে আসতাম না ভাই। আমাদের দেশে তো অনেক কিছু, যাক আমার দেশ নিয়ে কথা বলা ঠিক না, কারণ এই ইউটিউবের এই ভিডিওটা অনেকে দেখবে। আর এই প্রবাসীগুলা যে রেমিটেন্স দেয় তার মূল্যায়ন তো কারে করে ভাই জানেন? বড় বড় প্রবাসীগুলা, বড় বড় প্রবাসীগুলারে রেমিটেন্সের মূল্যায়ন করে, আর ছোট ছোট প্রবাসীগুলাকে রেমিটেন্সের মূল্যায়ন কখন করে না। আপনি একটা উদাহরণ দেই, আপনি কৃষি কৃষি খাতে কাদেরকে ব্যয় করে জানেন? যার লন্ডন, আমেরিকা, ইউরোপ কান্ট্রির দশ পনেরোটা ছেলে ফুলাফান আছে, তাকে প্রণোদনা দেয় কৃষকের। এই কথাগুলা কেউ বলতে পারবে না, আমি উদাহরণস্বরূপ বলছি। আর যে দশ খান, পাঁচ খান, বিশ খান ক্ষেত ক্ষেত মানুষের কাছ থেকে এনে জমিতে চাষ করে, তাকে মূল্যায়ন দেওয়া হয় না। তাকে কেন মূল্যায়ন দেওয়া হয় না? তাকে যদি মূল্যায়ন দিত তাহলে প্রতিটা ঘরে ঘরে এই কৃষক কৃষক কৃষি ক্ষেত হতো। আরে বড় বড় করে মূল্যায়ন দিলে ও তো ঘুমিয়ে আছে, একজনকে ছেড়ে দিছে, ও কি করবে? আর বাদে এক সাইনবোর্ড লাগাইছে, বাস কৃষি, এই কৃষি। যাক, এইগুলো আমি বলবো না, আমার এই বিষয়ে ভিডিও না। তাই আমি বলছি যে যদি ছোট ছোট প্রবাসীগুলারে মূল্যায়ন দিত তাইলে প্রবাসীগুলা কত আরামে থাকতো। জানি না ওই কপালে কি আছে। আমি একজন ছোটখাটো এই প্রবাসী, আমি এই দেখেন ভাই, আমি এই কাজ করি, আমি এইগুলা কাজ করি, মাঝে মাঝে ব্লগ ভিডিও বানাই। যদি আপনারা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, অন্যকে শোনার সুযোগ দেবেন। প্রবাসীগুলার পেটটা ভিতর যদি মোবাইল কোডে চেক করে, আসলে এই প্রবাসীগুলা বলতে পারে না, তুলে ধরতে পারে না যে আমরা কি করছি কি খাচ্ছি। আমি নিজেই আজ দুই দিন থেকে গ্যাস্ট্রিকের ভুক্তভোগী, তিন দিন হইছে রান্না করে খাচ্ছি ভাই। কি করব, হোটেলে গেলে বেশি টাকা যায়, বেতন তো আর তেমন নাই, কি করব। আলহামদুলিল্লাহ বাদেও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।